ইংরেজি ভীতিমুক্ত সরকিং গড়ার পথে নতুন মাইল ফলক Abdul Hai Bhuiyan language club.
সরকিং এলাকার যে সমস্ত প্রাইমারি, হাই স্কুল, মাদ্রাসা আছে সেগুলোতে আমরা কার্যক্রম শুরু করব।
সরকিং ইউনিয়নের শিক্ষার্থীদের ইংরেজি ভাষায় ভয় কাটিয়ে দক্ষ করে গড়ে তোলার লক্ষ্যে আব্দুল হাই ভূঁইয়ান ল্যাঙ্গুয়েজ ক্লাব গ্রহণ করেছে এক যুগান্তকারী পদক্ষেপ।
আমি বিগত বছরগুলোতে যেটা দেখেছি যে মিস্টার আব্দুল হাই ভূঁইয়া উনি অনেকগুলো সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত, যেমন বিভিন্ন মসজিদ মাদ্রাসার ওনার অনুদান আছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে ওনার যথেষ্ট অবদান আছে। পাশাপাশি উনি যে এই যে স্পিকিংয়ের যে বিষয়টা ব্যবস্থা করেছেন বাচ্চাদের জন্য, আমাদের কোমলমতি শিশুদের জন্য, এটাকে সাধুবাদ জানাই। ওনার এই কার্যক্রম যেন আরও প্রসারিত হয়, উনি যেন এই কার্যক্রমটাকে পুরো হাতিয়াব্যাপী করতে পারেন, সেই প্রত্যাশায় ওনার কাছে থাকবে।
3 মাসব্যাপী সম্পূর্ণ ফ্রি ইংরেজি শিক্ষা কার্যক্রম শুরু করতে যাচ্ছে আব্দুল হাই ভূঁইয়ান ল্যাঙ্গুয়েজ ক্লাব, যা শিক্ষার্থীদের স্পোকেন ইংলিশ, রাইটিং স্কিল ও গ্রামারের স্বাচ্ছন্দ্য ও আত্মবিশ্বাসী করে তুলবে।
আমি মোহাম্মদ আব্দুল মতিন, প্রধান শিক্ষক, বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়। আলা জিয়াউল হক সাহেবের ছোট ছেলে আবদুল্লাহ ভূঁইয়া সাহেব ইংরেজি ল্যাঙ্গুয়েজ শিক্ষণীয় বিষয়ে যে উদ্যোগটা নিয়েছে, এটা খুব ভালো উদ্যোগ। আমি উদ্যোগটাকে সাধুবাদ জানাই।
এ মহতী উদ্যোগকে সামনে রেখে গতকাল সরকিং ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষকবৃন্দ এবং ম্যানেজিং কমিটির সভাপতিদের সাথে এক মতবিনিময় অনুষ্ঠিত হয়।
জনাব আব্দুল হাই ভূঁইয়া কর্তৃক ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম যে উদ্যোগ চরকিং ইউনিয়নে, এই উদ্যোগ আমার বিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা আমি ওনাকে সাধুবাদ জানাই। পাশাপাশি আমাদের বিদ্যালয়ের সর্বাঙ্গীন কল্যাণে ওনার পিতা জনাব জিয়াউল হকের অবদান ছিল। আমি আশা করব যে উনিও এই বিদ্যালয়ের যে সার্বিক উন্নয়নে বা বিভিন্ন অবকাঠামোগত উন্নয়নে ওনার সার্বিক সহযোগিতা থাকবে।
উক্ত সভায় উপস্থিত শিক্ষক মহোদয়গণ আব্দুল হাই ভূঁইয়ান ল্যাঙ্গুয়েজ ক্লাবের এই প্রয়াসকে আন্তরিকভাবে সাধুবাদ জানান এবং সর্বাত্মক সহযোগিতার আশ্বাস প্রদান করেন।
চরকিং চরবগুলা থেকে এখানে অনেকগুলি প্রাইমারি স্কুল আছে, প্রাথমিক বিদ্যালয় আছে। এখান থেকে যদি এই উদ্যোগটা যথেষ্টই হাতিয়ার জন্য, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলের জন্য যথেষ্ট, আমি বেগবান বলছি যে উদ্যোগ, যদি আমরা এটা সফল হই, তো এই জন্য আমার পক্ষ থেকে এবং আমার বিদ্যালয়ের পক্ষ থেকে জনাব আব্দুল ভূঁইয়া সাহেবকে সাধুবাদ যে ওনার এই চিন্তা চেতনার জন্য।
আব্দুল হাই ভূঁইয়া একজন আমেরিকান প্রবাসী, যিনি হাতিয়ার গর্ব। হাতিয়াতে কিন্ডার গার্ডেন থেকে শুরু করে স্পোর্টিং ক্লাব, পাঠাগার, ফ্রি চিকিৎসা সহ বিভিন্ন সামাজিক ও শিক্ষামূলক কার্যক্রমে সহযোগিতা করেন আব্দুল হাই ভূঁইয়া। হাতিয়া সরকিং ইউনিয়নের অবহেলিত শিক্ষার্থীদেরকে 3 মাসব্যাপী ফ্রি ইংরেজি শেখার কার্যক্রম আগামী 1 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। একটি ভাষা বদলে দিতে পারে একটি জীবন।
চরকিং ইউনিয়নের শিক্ষার্থীরা হবে আগামী দিনের আত্মবিশ্বাসী ও দক্ষ নেতৃত্ব।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830-996504। Hatiya New, সারা দেশের কথা সব সময়।